নয়ই বৈশাখ চোদ্দোশো বত্রিশ, বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ। এখন বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা আছে বাজে। আজকে সারাদিনই মেঘলা, হালকা রোদ, বাতাস আছে, ব্যবসা গরম আছে। যাই হোক, আম গাছের সারিতে আছি। আম গাছের এইখানে আমাদের বড় ফলন্ত গাছ আছে প্রায় চল্লিশ পাঁচচল্লিশটার মতো না, যদিও সব গাছে ফল আসে নাই, বিশেষ করে গৌরমতিতে। আর এইরকম অনেকগুলো গাছ ওই সময় মারা গেছে, হয় নাই। তো ওইখানে আবার এরকম ছোট ছোট গাছ গত বছর লাগাই দিছিলাম, তো এগুলো হইছে। আজকে এগুলাকে আগেই প্রুনিং করা দরকার ছিল, কিন্তু করতে পারি নাই ব্যস্ততার কারণে। আজকে আসছি এগুলাকে প্রুনিং করিয়ে দিতে। তো আমি সব গাছই চিন্তা ভাবনা করছি যে দশ থেকে বারো ফুটের ভিতরে রাখবো। তো এই জন্য আজকে একটু প্রুনিং করব। প্রুনিং করার পরে আমরা ছত্রাকনাশক দিয়ে দেবো। তো এইটা নিয়ে এইটার এই দ্বিতীয় প্রুনিং, এরপরে হয়তো আমরা আরও দুই তিনবার করা লাগতে পারে। আর এইগুলো সম্ভবত ব্যানানা ম্যাঙ্গো এবং বারি ফোর। আমরা এখানে ছত্রাকনাশক নিতে এসি। তো এই ছত্রাকনাশকটা হয়েছে মেনকোজেব আর মেটা লেক্সিল গ্রুপের। যদিও আমরা অন্য সময় তুতে জাতীয় এই যে কপার কপার দেই, আজকে এইটাই দিতে এসি, ওইটা নাই আমাদের কাছে। আর এই গাছগুলোর প্রুনিং আরও আগেই করা উচিত ছিল, আমরা ব্যস্ততার কারণে করতে পারিনি। একটু বড় হয়ে গেছে। এইখানে মিশাইতেছি ছত্রাকনাশক। এই গাছটা এটা আমাদের দ্বিতীয় কাটিং। এটার একটু আরও আগেই কাটিংটা করার দরকার ছিল, আর গাছটা একটু যত্ন কম পাইছে, এই জন্য যেরকম আরও ডাল মোটা হওয়ার কথা ছিল ওরকম হয় নাই, কিন্তু কিছু বেশি আছে, ওইভাবে রাখি না। আমরা প্রথম তিনটা রাখি, পরে উপরে তিনটা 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 করে রাখি। তো হুম এখন আর কি ছোট ছোটোগুলা ফালাই দিতেছি। তো এই গাছটা মোটামুটি আমরা প্রুনিং করে দিছি। এখন এই যে ছত্রাকনাশক দিয়ে দিতেছি। ছত্রাকনাশক দেওয়া জরুরি, না হয় যে কোনো সময় অসুখ একবার লাগলে আর ঠিক হওয়া কষ্টকর। যেহেতু আর একটু ভালো মতো দিতে হবে। হ্যাঁ, গাছগুলো একটু অন্য অন্য ডাল একটু কমাইয়াও দিছি। ডাল বেশি থাকলেই ফল বেশি হয় এমন না, একটু খোলামেলা না থাকলে আসলে ফল ভালো আসতে চায় না। এটা আমার ব্যক্তিগত মতামত। অবশ্য এখন বর্ষা শুরু হয়ে গেছে, কিন্তু যদিও বর্ষা শুরু হয়েছে কিন্তু এটা বর্ষার সিজন না। বর্ষার সিজন আসলে তখন আবার সার টার দিয়ে দেব। দেখি এরকম আরও কিছু গাছ কাটতে হইবে, দেখি সামনে যাই।
এইটা আরেকটা গাছ, তো এইটা ব্যানানা ম্যাঙ্গোই। তো আমরা ওই যে বললাম সময়ের অভাবে প্রুনিং করতে পারি নাই, এখন গাছটা এই অবস্থায় আছে। কাটিং করার পরে আবার আসতেছি। তো কাটিংয়ের পর গাছটার অবস্থা এখন এইরকম হয়েছে। এরপরে আসলে আরও এগুলা প্রত্যেকটা জায়গা থেকেই তিনটা চারটে করে হইবে, কিন্তু আমরা হয়তো বড় জোর তিনটে করে রাখতে পারি। যে ডালগুলো ভিতরে যায় পাই গাছের ভিতরে, ওই ডালগুলো আমরা কাইটে দেব, যেগুলো পাশে বাইরে থাকবে ওগুলা কাইটে দেব। এইভাবে আরও কিছু গাছ কাটতে হইবে, এরকম আরও পনেরো বিশটা তো আছেই নাকি, পনেরো বিশটা আছে, এগুলা কাটতে হইবে। তা সামনে যাই আর কি। তো আমাদের মোটামুটি প্রুনিং শেষ হয়ে গেছে, এক পাশের গাছের শেষ হয়েছে এই যে, আর এক পাশের ওইগুলোর এক পাশের প্রুনিং করছি, অন্য পাশের ডাল করি নাই, কেন আমি চাইতেছি ওই পাশের ডালগুলো একটু ওইখান থেকে আমাদের আসলে যাতায়াত পথ ওই পাশ থেকেই হাঁটে হাঁটাচলা করি, তো জানি একটু ছায়া পড়ে, এই জন্য ওই পাশের গাছগুলো প্রুনিং করি নাই। যেমন ওইগুলো হইতেছে বড় বড়, ওইগুলো তেমন প্রুনিং করি নাই, ওগুলো একটু যখন মাথার উপরে উঠবে তারপরে প্রুনিং করে দেব। আর এগুলো তো এই প্রুনিং করলাম, এরপরেই দেখি একটু সার এবং সার আর ছত্রাকনাশক একটু ছিটিয়ে দিতে হইবে। তো চলছে আর কি এইভাবেই। ধন্যবাদ।